আলাদা আলাদা কাজ করে। একই রকম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি গিয়েছিলাম বীরপাড়াতে একটু বাইক সার্ভিসিং অ্যান্ড একটু ঘোরাঘুরি, টাইম স্পেন্ডিং বলতেই পারো। বীরপাড়া সেবক যাই যাব না কেন, এই বিশেষ ধরনের রাস্তাটা অবশ্যই আমরা পার করব। চা বাগানে ভর্তি রাস্তা, সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। তো বীরপাড়া পৌঁছে গেলাম। এখন চলে যাব একটু বাদিকে তেল ভরতে। তেল ভরে দেন ডিসাইড করব শোরুমে যাব নাকি অন্য কোনো মানে দোকানে যাব। তেল ভরে বেরিয়ে পড়লাম মাকড়াপাড়া রোডের উদ্দেশ্যে, কারণ ভাবছিলাম একটু মোমো খেয়ে দেন শোরুমে যাব, কারণ কাজ প্রচুর আছে, তাই হয়তো প্রচুর টাইম লেগে যাবে, মানে রাতও হয়ে যেতে পারে আমাদের। That's why আমরা ডিসাইড করলাম আগে আমরা খেয়ে নিই কিছু একটা। তো এই দোকানটাতে আমি বেসিক্যালি আসি, এখানে প্রচুর দোকান আছে ওর পাশে, আরও এদিকে আর দোকান আছে। অ্যান্ড এই রাস্তাটা হলো ভুটান চলে যায়, গুমটু ভুটান যেটা বলেছিলাম তোমাদেরকে আমি। এখানে তাই ফুডটা খুব বিখ্যাত অ্যান্ড মোমোর তো কোনো কথাই রাখে না। অ্যান্ড চিকেন ড্রাই ফ্রাইটা ও মাই গড, জাস্ট অসাধারণ ছিল। তো এখানে খাওয়া দাওয়া খেয়ে আমরা একটুখানি ফটোশ্যুট বা ভিডিওর জন্য বেরিয়ে পড়লাম একটুখানি ওই ভুটানের ওই রাস্তাটার উদ্দেশ্যে, কিন্তু ভুটান যাব না সেজন্য আগাইনি আমি, তবে একবার এটার ভিডিও আমি আনার চেষ্টা করব। তারপর চলে আসলাম আমাদের মেন যে কাজটা, সেটা হলো এনফিল্ডের শোরুমে। Guys, Meteor six fifty, oh my god, কি ধাসু লুক দিচ্ছে না বলো, অসাধারণ লাগছিল ওখান থেকে দেখতে। আর চাকাটা দেখে না আমি জাস্ট ফ্যান হয়ে গেছিলাম এটার। তো আমরা এনফিল্ডে কোনো কাজ করাই নেই, আমরা রয়্যাল বাইক সার্ভিস পয়েন্টে কাজ করালাম বীরপাড়ার। এই দোকানটা আমাদের ভীষণ ভালো লাগলো, আর ওদের কাজও ভীষণ নিখুঁত, মানে অনেকক্ষণ লাগিয়ে একদম প্রপার কাজটা করে দিয়েছিল, মানে সত্যিই ভীষণ ভালো লাগলো। আর তার থেকেও বড় কথা যে মানে ওরা এত ভালোভাবে মানে ভালো বিহেভ করেছে, মানে ওরা এনফিল্ডেরই ছিল, বাট মানে এনফিল্ডের ওখান থেকে চাকরি ছেড়ে নিজেরা গ্যারেজে দিয়েছে। তো তোমরা যদি কেউ যাও বীরপাড়াতে সার্ভিসিং করাতে, তো এই দোকানটা অবশ্যই ভিজিট করো, মানে এখানে কাজ খুব ভালোভাবে করা হয়।
पूरा नंगा हो गया बेटा।
হ্যান্ডেলের প্রবলেমের সাথে সাথে আমাদের লাইটের কানেকশনেরও প্রবলেম হচ্ছিল, তো সেটা ঠিক করা হচ্ছিল।
আলাদা আলাদা কাজ করে, একই রকম কাজ করে।
ফাইনালি ঠিকঠাক সেট আপের পর, মানে তাও ঠিকঠাক হচ্ছিল না, কিন্তু অনেক সুইচ ফুইচের কানেকশনের পর ঠিকঠাক সেট আপ হলো। দেন এখন লাগাচ্ছে, বাট বাট তখন কটা বাজে বলো তো গাইস? মোটামুটি নটা বাজে। মানে আমরা ঢুকেছি ওখানে তিনটা নাকি, হ্যাঁ তিনটার দিকে, আর নটা বেজে গেছে। এতক্ষণ ধরে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। ফাইনালি বাইক ডান। তো এখন আমরা একটু পরে বেরিয়ে যাব বাইক নিয়ে। তো গাইস আমাদের বাইক ডান। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো আমার ভিডিও, অ্যান্ড thank you. তোমরা ভালো থেকো, টাটা।